আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস ও বুটের ডাল দিয়ে বড়া বা piaju রেসিপি। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে বড়া তৈরি করেছি। এজন্য এখানে আমি পরিমাণ মতো মুরগির মাংস নিয়ে মাংসটা ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। পরিমাণ মতো ডালও আমি ব্লেন্ডার করে নিয়েছি। ডালের সঙ্গে আমি আদা রসুনের ব্লেন্ডার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরে বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবঙ্গ, দারচিনি, এলাচ বাটা। আপনারা চাইলে গুঁড়োটাও ইউজ করতে পারেন, আমি বেটে দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নিব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো দিয়ে নিচ্ছি। সবগুলো দিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লোতে রাখতে হবে, তা না হলে ভিতরটা হবে না, উপরটা হয়ে যাবে। এজন্য অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। ফিরে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। এখন আমি উল্টে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমি উল্টে নিয়েছি। এখন আমি এই সেটটাও ভেজে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব।
এভাবে করে বড়াটি তৈরি করলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আমি এটা বুটের ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ডাল দিয়ে করতে পারেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।